হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকল বন্ধুরা কেমন আছেন? আশা করি আমার সকল প্রিয় বন্ধুরা খুব ভালো আছেন। বন্ধুরা, এবার আমি দেখাবো তাসকিয়া এন্টারপ্রাইজে কি কি আছে। এটি বন্ধুরা টঙ্গী বাজারে। দেখুন দোকানে কি কি পাওয়া যায়। এখানে বন্ধুরা বেশিরভাগ জিনিসপত্র বাঁশ দিয়ে তৈরি। দেখুন কত সুন্দর ডিজাইনের কালার করা। আমার কাছে খুব ভালো লেগেছে বন্ধুরা এই বাঁশের জিনিসপত্রটি, তাই আমার প্রিয় বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করা। আশা করি আমার প্রিয় বন্ধুদের এগুলি ভালো লাগবে। দেখুন কত সুন্দর হাত পাখা। আর প্রচণ্ড গরম বন্ধুরা, বেশিরভাগ সময় কারেন্ট থাকে না, তাই হাত পাখার খুব প্রয়োজন। দেখুন অনেক সুন্দর পাখাগুলি। এখানে সব কিছুই দেখুন বন্ধুরা, যদি আপনাদের ভালো লাগে তাহলে এই তাসকিয়া এন্টারপ্রাইজে চলে যাবেন, এখানে পেয়ে যাবেন এগুলি। দেখুন কত সুন্দর সুন্দর জিনিস, শীতল পাটি আছে কত সুন্দর। ঝুড়িগুলি কত সুন্দর দেখুন। বন্ধুরা, এটা দিয়ে খই ফুসে। দেখুন কোরআন শরীফ পড়ার রিয়াল, কত সুন্দর রিয়ালটি। দেখুন চালন আছে বন্ধুরা। তো আপনাদের কাছে কোনগুলি ভালো লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের এই জিনিসপত্রগুলি ভালো লেগেছে। দেখুন কুলা, খুব সুন্দর সুন্দর কুলা আছে বন্ধুরা। দেখুন দেখুন এগুলোকে খারই বলে।
বাঁশের ঝুড়িগুলো কিন্তু অনেক সুন্দর দেখুন বন্ধুরা, এবং ডিজাইন করা। দেখুন ওনারা রোদ্রে কাজ করার সময় এটি মাথায় পরে নেয়, খুব সুন্দর একটি ক্যাপ। বন্ধুরা দেখুন ঝাড়ু আছে বিভিন্ন রকমের, শলার ঝাড়ু, সোয়ানের ঝাড়ু। বন্ধুরা এই সময় কারেন্ট ছিল না, তাই একটু আসলে অন্ধকার লাগছে। দেখুন বাঁশের ঝুড়িগুলি কত সুন্দর, জাফি এগুলো দিয়া ভাত ঢাইকা রাখে বন্ধুরা। দেখুন বাঁশ দিয়ে বানানো। আর ঝুড়িগুলো কত সুন্দর দেখুন বন্ধুরা। এগুলো বাঁশের পাটি, দেখুন বাঁশ দিয়ে কিন্তু বানানো এগুলি। পাখাগুলি দেখুন কত সুন্দর, বাঁশের, এই দেখুন কাঠের জিনিস এটি। তো ভালো থাকবেন আমার সকল প্রিয় বন্ধুরা, অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন ভিডিওটি কেমন লাগলো। আল্লাহ হাফেজ।